আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই ঝটপট সুজির লাড্ডুর রেসিপি ও উপকরণ শেয়ার করব এবং আমার প্রিয় কদু বা লাউ দিয়ে কিং প্রন বা গলদা চিংড়ি রান্না করে দেখাবো। যারা নতুন রাঁধুনি তাদের কাজে আসতে পারে। এবং সাথে রইল আমার প্রতিদিনের সংগৃহীত কিছু মূল্যবান কথা। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা মানুষকে ঠিক ততটাই বুঝতে বা চিনতে পারি যতটা সে আমাদের বোঝায় বা চেনায়। আসলে কারো বাহিরের দিকটা দেখে বিচার করাটা হলো সবচেয়ে বড় ভুল, যা আমরা প্রায় সবাই করে থাকি। যেমন ধরুন, প্রতিদিন কারো সাজসজ্জা দেখে মনে হতেই পারে মানুষটা খুব সুখী, সুখে আছে বলেই সে এত কিছু করছে। আসলে এমনটা নাও হতে পারে। সে তার পরিপাটির গল্পের আড়ালের মাধ্যমে নিজেকে হয়তো ভালো রাখতে চায়, দুঃখগুলো থেকে পালাতে চায়, জাস্ট এটুকুই। কেউ আপনার প্রত্যেকটা কথায় হাসছে মানে এই নয় যে জীবনে সে খুব খুশি, খুশি বলেই সে এত হাসি হাসছে, এমনটা নাও হতে পারে। হয়তো সে নিজের কষ্টটা আড়াল করার জন্যই এ মিথ্যে হাসির অভিনয়টা করছে। কেউ কারো সাথে মিশে না, কথা বলে না, এর মানে এই নয় যে সে অহংকারী। তাকে একটু কাছে থেকে আপন করে দেখেন, বিপদে সবার আগে এই মানুষটাই ঝাঁপিয়ে পড়বে। আমাদের চারপাশে প্রত্যেকটা জিনিসই এরকম। চোখের দেখা সব সময় সত্যি হবে এমন কিন্তু নয়। তাই হঠাৎ পর্যবেক্ষণে কোনো সিদ্ধান্ত না নিয়ে একটু ভেবেচিন্তে ভালো করে দেখে শুনে সিদ্ধান্ত নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ, কারণ চোখের দেখা মিথ্যেও হতে পারে। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আশা করি একটু হলেও ভালো লেগেছে। আমার আজকের রান্নার রেসিপির সাথে সাথে আপনাদের বোঝার সুবিধার্থে উপকরণও দেখিয়ে দিলাম। সবশেষে বলবো, please like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা।